আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে যুগে যুগে কালে কালে বৈষম্য শিকার হয়েছে কুমিল্লা। বাংলাদেশের চৌষট্টিটি জেলা রয়েছে, চৌষট্টিটি জেলার মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে কুমিল্লা জেলা। আর আপনারা জানেন সম্প্রতি সময় বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের সরকার পতন হয়েছে। সেই বৈষম্য বিরোধী আন্দোলন যে বিষয়টা নিয়ে হয়েছে সেটা হচ্ছে কোটা প্রথা। আর সেই কোটা প্রথায়ও সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে কুমিল্লা জেলা। আজকে আমি কুমিল্লা কতবার কতভাবে বৈষম্য শিকার হয়েছে তা নিয়ে আজকে আলোচনা করব। কুমিল্লার সর্বশেষ যে বৈষম্য শিকার হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে যতগুলো বিভাগ হয়েছে সবগুলো বিভাগ তার জেলা সদর দপ্তরের নামে বিভাগ হয়েছে। শুধুমাত্র কুমিল্লা এবং ফরিদপুর এই দুইটা বিভাগ করতে গিয়ে মানে কুমিল্লা নামে বিভাগ দেওয়া হবে না, এই নামের কারণে আটকে গিয়েছে পনেরো বছর যাবৎ কুমিল্লা বিভাগ আটকে আছে শুধু নামের জন্য। একটি মানে সর্বশেষ বৈষম্যের শিকার কুমিল্লা যেখানে। এছাড়া আমরা যদি বলি কুমিল্লার বৈষম্য শুরু হয়েছে আসলে অনেক আগ থেকে। যদি আমরা উনিশশো তেষট্টি সালের কথা বলি, উনিশশো তেষট্টি সালের উনত্রিশে নভেম্বর চট্টগ্রামের ফজলুল কাদের চৌধুরী পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার মনোনীত হয়েছিলেন। আর তখনকার সময়ে যে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার কথা ছিল, যেটি হচ্ছে আপনারা সবাই জানেন বাংলাদেশের পূর্বাঞ্চলের সদর দপ্তর বা পূর্বাঞ্চলের মধ্যবর্তী স্থান ছিল কুমিল্লা, এবং পূর্বাঞ্চলের প্রবেশদ্বার ছিল কুমিল্লা, যেখানে একদম সুনামগঞ্জ থেকে শুরু করে একদম টেকনাফ পর্যন্ত পুরো অঞ্চলটার প্রবেশদ্বার কুমিল্লা ছিল এবং কুমিল্লা ছিল মধ্যবর্তী স্থানে। তখন চট্টগ্রাম বিভাগ ছিল এবং কুমিল্লাতে তখন একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা আলোচনা হচ্ছিল এবং উনিশশো তেষট্টি সালে কুমিল্লাতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কার্যক্রম শুরু হয়। উনিশশো তেষট্টি সালের বারোই ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি আইয়ুব খানের অনুপস্থিতিতে মন্ত্রিপরিষদের বৈঠকে সভাপতিত্বকালে ফজলুল কাদের চৌধুরী তখনকার সময়ের শিক্ষামন্ত্রী এটিএম মোস্তাককে এটিএম মোস্তফাকে বিশ্ববিদ্যালয়টি কুমিল্লা থেকে সরিয়ে চট্টগ্রামে নিয়ে যাওয়ার প্রস্তাব করেছিলেন। তখনকার সময় উনিশশো তেষট্টি সাল থেকে আসলে কুমিল্লা বৈষম্যের শিকার। কারণ হচ্ছে তেষট্টি সালে কুমিল্লাতে বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, যে কারণে কুমিল্লাতে বিশ্ববিদ্যালয়টি না হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উনিশশো চৌষট্টি সালে নয় মার্চ প্রতিষ্ঠা করা হয়েছিল। তারপর আসেন আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ড। কুমিল্লা শিক্ষা বোর্ডের সময় বাংলাদেশে চারটি শিক্ষা বোর্ড ছিল, ঢাকা, কুমিল্লা, যশোর এবং রাজশাহী। কুমিল্লা শিক্ষা বোর্ড ছিল বিশাল এরিয়া, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট এই তিনটি অঞ্চল নিয়ে কুমিল্লা শিক্ষা বোর্ড ছিল। উনিশশো পঁচানব্বই সালে প্রস্তাব করা হয় যে কুমিল্লা শিক্ষা বোর্ডকে ভেঙে দুইটি শিক্ষা বোর্ড করা হবে, কুমিল্লা শিক্ষা বোর্ড এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ড, এবং চট্টগ্রাম বিভাগকে ভেঙে তিনটি বিভাগ করা হবে, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট। কিন্তু পঁচানব্বই সালে কি হলো, চট্টগ্রামকে শিক্ষা বোর্ড দেওয়া হলো এবং সিলেটকে বিভাগ করা হলো, কিন্তু কুমিল্লা বিভাগ তখনও করা হয়নি। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে আবার প্রস্তাব করা হলো যে কুমিল্লা শিক্ষা বোর্ডকে আরেকটি ভাগ করা হবে, মানে কুমিল্লা শিক্ষা বোর্ডকে ভেঙে তিনটি শিক্ষা বোর্ড করা হবে, যেখানে চট্টগ্রাম হয়েছে সিলেট শিক্ষা বোর্ড হবে এবং কুমিল্লাকে বিভাগ করা হবে। তখন চার জেলা নিয়ে সিলেটকে বিভাগ করা হয়েছে এবং ছয় জেলা নিয়ে কুমিল্লাকে বিভাগ করার কথা থাকলেও কোনো এক মানে অজানা কারণে কুমিল্লা বিভাগ হয়নি। কুমিল্লা শিক্ষা বোর্ড ভেঙে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট শিক্ষা বোর্ড হলেও চট্টগ্রাম বিভাগকে ভেঙে কুমিল্লার বিভাগ হয়নি। কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট তখন দুইটি বিভাগে রয়ে যায়। এছাড়া আমরা যদি বৈষম্যের কথা বলি, কুমিল্লা নানাভাবে আরো বৈষম্য শিকার হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের মিলিটারি একাডেমি যেটি বিএমএ, সেটি আসলে কুমিল্লাতে ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরবর্তী সময়ে যেখানে আসলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রশিক্ষণের জন্য পশ্চিম পাকিস্তানে যেতে হতো, স্বাধীনতার পরবর্তী সময় উনিশশো চুয়াত্তর সালের বারো এগারোই জানুয়ারি বাংলাদেশ মিলিটারি একাডেমি কুমিল্লা প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে কুমিল্লা থেকে বাংলাদেশ মিলিটারি একাডেমিটি চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছিল। কোনো এক অজানা কারণে আবারও বৈষম্যের শিকার হয়েছিল কুমিল্লা। এবং আপনারা জানেন যে বাংলাদেশের প্রাচীন কেন্দ্রীয় কারাগার হচ্ছে কুমিল্লা কারাগার। কুমিল্লা কারাগার উনিশশো বাষট্টি সাল থেকে কেন্দ্রীয় কারাগার হিসেবে যাত্রা শুরু করেছিল এবং চট্টগ্রাম জেলা কারাগারকে দুই হাজার উনিশশো নিরানব্বই সালের ষোলোই সেপ্টেম্বর কেন্দ্রীয় কারাগার উন্নীত করা হয়েছিল। আমরা চাই ডিসেন্ট্রালাইজেশনের পক্ষে, আমরা আমরা চাই সবকিছু সহজ করা হোক, কিন্তু তার ফলে যা হলো, চট্টগ্রামে কেন্দ্রীয় কারাগার করা হয়েছে, বেশ হওয়া উচিত। দুই হাজার বারো সালে এসে কুমিল্লাতে যিনি হচ্ছে ডিআইজি প্রিজন, মানে বিভাগীয় পুলিশ সুপার যিনি জেল কর্তৃপক্ষের, উনি কুমিল্লায় বসতেন, তাকে তখন সরিয়ে চট্টগ্রামে নিয়ে যাওয়া হলো। চট্টগ্রাম ডিআইজি প্রিজন আর কুমিল্লা বসবে না, ডিআইজি প্রিজন বসবে চট্টগ্রামে। তারপরে যেটি উনিশশো আশি সালের সাতই June Bakhrabad gas system limited যাত্রা শুরু করেছে, মানে পুরো কুমিল্লা এবং চট্টগ্রাম পুরো অঞ্চলে আসলে কুমিল্লার যে বাখরাবাদ গ্যাস গ্যাস সাপ্লাই করে আসছিল। পরবর্তীতে দুই হাজার আট সালের সতেরোই নভেম্বর চট্টগ্রামে আলাদা একটি গ্যাস সিস্টেম কোম্পানি চালু করা হয়, মানে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি চালু করে বাখরাবাদ গ্যাসকে দ্বিখণ্ডিত করে চট্টগ্রামে একটি আলাদা ডিস্ট্রিবিউশন কোম্পানি গঠন করা হয় এবং কুমিল্লার বাখরাবাদের অধীনে তখন ব্রাহ্মণবাড়িয়া যেটা আসলে তিতাস গ্যাস ডিস্ট্রিবিউশনের অধীনে ছিল, সেটাকে আবার কুমিল্লার বাখরা কুমিল্লার বাখরাবাদ গ্যাসের অধীনে নিয়ে আসে, যেখানে আসলে কুমিল্লার বাখরাবাদ এখন কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই এই জেলাগুলোতে ছয় জেলায় কুমিল্লা বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন চলে আসছে। এছাড়া আপনারা জানেন বাংলাদেশে একটি প্রাচীন বিমানবন্দর, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর হচ্ছে কুমিল্লা বিমানবন্দর, যেটি আসলে উনিশশো চল্লিশ সালে যাত্রা শুরু করেছিল। সেই বিমানবন্দরটি মাঝখানে উনিশশো পঁচানব্বই সালে একবার যাত্রা শুরু করে কোনো এক অজানা কারণে বন্ধ হয়ে গেছে, যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত জেলা কুমিল্লা এবং যেখানে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে কুমিল্লার প্রবাসীদের হাত ধরে, সেই কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরটি এখনো চালু করা হয়নি। তারপরে বৈষম্যের কথা যদি বলি যে বাংলাদেশের মানে ভারত উপমহাদেশের ব্যাংক ব্যবসায়ের উৎপত্তি হয়েছিল কুমিল্লা থেকে, যেটা আসলে বর্তমান কুমিল্লার পূবালী চত্বর যে ব্যাংকটি রয়েছে সেই ব্যাংক থেকে বাংলাদেশে ভারত উপমহাদেশের প্রথম ব্যাংক ব্যবস্থা চালু হলেও এখন পর্যন্ত কুমিল্লাতে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের কোনো শাখা খোলা হয়নি। এবং সর্বশেষ যে বিষয়টি হচ্ছে কুমিল্লা আন্তর্জাতিক স্টেডিয়াম, যেটা আসলে এখনো আলোর মুখ দেখেনি। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শহর হয়েও কুমিল্লাতে এখনো আন্তর্জাতিক স্টেডিয়ামটি হয়নি। তো আমরা বিশ্বাস করি এখনকার বৈষম্য বিরোধী সরকার রয়েছে, বৈষম্য বিরোধী সরকারের হাত ধরে কুমিল্লা বৈষম্য মুক্ত হবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং আপনি যদি কুমিল্লার বৈষম্য মুক্তি চান, আপনি ভিডিওটি শেয়ার করে দেন এবং কমেন্টস করে জানান কুমিল্লার এই বৈষম্যের বিরুদ্ধে মন্তব্য করতে বলবেন না। আজকের মতো বিদায় নিলাম, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।